আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্যারিস শহর থেকে এক বাংলাদেশি প্রবাসী ভাই আমাদের কাছে এই পাঞ্জাবির অর্ডার দিয়েছিল গেল তেরোই বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আজকে তেরোই ফেব্রুয়ারি আমরা এই পাঞ্জাবিগুলো ডেলিভারি করতেছি। এখানে কিন্তু ছোট থেকে শুরু করে একদম আটচল্লিশ সাইজ পর্যন্ত পাঞ্জাবির অর্ডার দিয়েছে, মানে কাস্টমাইজ সাইজ করে তারা অর্ডার দিয়েছে। আমাদের এখানে রাষ্ট্রীয় প্রোগ্রাম অথবা রাজনৈতিক প্রোগ্রাম কিন্তু এবং যারা কোম্পানির লগো দিয়ে অথবা নিজের ব্র্যান্ডের যে কোনো লগো দিয়ে মনোগ্রাম দিয়ে যারা প্রিন্ট করে প্রচারের জন্য যারা পাঞ্জাবি তৈরি করতে চান তারা আমাদের সাথে খুবই সহজে যোগাযোগ করে কাস্টমাইজ সাইজ পাঞ্জাবিগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে রাষ্ট্রীয় অথবা রাজনৈতিক যে কোনো প্রোগ্রামের জন্য রয়েছে লাল সবুজের পাঞ্জাবি। এই লাল সবুজের পাঞ্জাবিগুলো সব থেকে দেশের বাহির থেকে অর্ডার বেশি আসে। আমাদের যারা বাংলাদেশি ভাইরা প্রবাসে থাকেন তারা সবসময় লাল সবুজের একটা টান থাকে তাদের, তাই কিন্তু তারা যে কোনো প্রোগ্রাম হইলে লাল সবুজের পাঞ্জাবি পরে ভিন্ন দেশে থাকলে। তো সেক্ষেত্রে যারা পাঞ্জাবি ছোট বড় লাল সবুজের পাঞ্জাবি অথবা যে কোনো কোম্পানির লগো মনোগ্রাম দিয়ে যারা কাস্টমাইজ সাইজ পাঞ্জাবি তৈরি করতে তৈরি করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটে পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে অর্ডার কনফার্ম করবেন এবং প্রবাসী ভাইরা আপনাদের যদি কোনো রিলেটিভ ঢাকায় থাকে অবস্থান করে তাহলে আমাদের এখানে পাঠিয়ে দিবেন, দেখে যাচাই করে তারপর অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশ সহ বিদেশেও মাল পাঠাই। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারেন অথবা নিতে পারেন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন কালারের পাঞ্জাবি, সারা বছর আমরা তৈরি করে থাকি। একটি পাঞ্জাবি রয়েছে রংধনু ডিজাইনের টিএ কালারের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি নিতে করিম গার্মেন্টসের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সব থেকে বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য আপনাদের আমরা অপেক্ষায় থাকি। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে রয়েছে শাড়ি, রংধনু শাড়ি, গোল্ডেন পাইরের শাড়ি এবং পপকর্ন শাড়ি, প্লাস পাইরের শাড়ির সাথে কিন্তু ওড়না রয়েছে, মাফলার রয়েছে। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে যারা মাফলার ম্যাচিং করে নিতে চান তারা নিতে পারেন। তো সারা বছর যারা লাল সবুজের পাঞ্জাবি এবং যে কোনো কাস্টমাইজ সাইজ অনুযায়ী যে কোনো কোয়ালিটির পাঞ্জাবি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করিম গার্মেন্টসের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।